আল্লাহু আকবার। একটা প্রাণী আমার নবীকে চিনছে, মাছে আমার নবীকে চিনছে, হাজারো প্রাণী আমার নবীকে চিনছে। সুতরাং প্রাণীর জন্য আমার নবী রহমতের নবী। এরা যুবক, একটা গাছের জন্য আমার মায়ার নবী রহমত। উস্তুনে হান্নানা যে গাছটা আছে, আমার মায়ার নবী ওই গাছের সাথে ডেলান দিয়ে দিয়া জুমার দিনে খুতবা পড়তেন। সাহাবারা একদিন বললেন, পয়গম্বর, এখন তো আমরা একটু সচ্ছল হয়েছি, সুতরাং আর গাছের সাথে ঢেলান দিয়ে আপনি কতদিন খুতবা দিবেন? আপনার জন্য একটা সুন্দর মেম্বার বানায় দেই, মেম্বারে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি খুতবা দিবেন। নবী আমার বলেন, ঠিক আছে যাও, একটা মেম্বার তোমরা বানায়া নিয়ে আসো। মেম্বারটা বানানো হলো। মেম্বার বানানোর পরে মসজিদে খুতবা দেওয়ার স্থানে মেম্বারটা রাখা হলো। জুমার দিন হাজির, আমার মায়ার নবী, একটু খেয়াল করেন, দিলটা লাগান, দিলটা লাগান। নবী চিনো না রে ভাই, নবী চিনো না রে বাবা, নবী না চিনলে জান্নাতও কিন্তু তোমারে চিনবে না। আমার কথাটা যদিও তিক্ত হয়, খারাপ হয়, কিন্তু কাগজে লেখা নেন কথা, এটাই হলো সত্য। কারণ সব সময় চিন্তা করি এখানে উস্তাদের চেয়ারে বসে গেছি, আপনারা সবাই যদিও বাবার বয়সী, দাদার বয়সী, ভাইয়ের বয়সী আছেন, সবাই আমার ছাত্র। চিন্তা করি যে আপনাদের দিলটা যেন পরিশুদ্ধ হয়ে যায়, আল্লাহর ভয়, নবীর তরিকা যেন দিলের ভিতরে ঢুইকা যায়, আপনারাও দামি হয়ে যাবেন। আপনাদের দামি হওয়ার সাথে সাথে আল্লাহ আমারও দামি বানায় দিবে। এবার নবী আমার জুম্মার দিনে নবী আমার খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়ায় যায়। নবী যখন খুতবা দেওয়া আরম্ভ করে, এমন সময় কান্নার আওয়াজ, কে যেন ফুফায়া ফুফায়া কান্দে। সাহাবা একরাম একজন আরেক দিকে আরেকজনের দিকে তাকায়, ব্যাপারটা কি, মসজিদের ভিতরে কে কাঁদে? সবাই সবার দিকে তাকায় দেখে কেউ কান্না করে না। নবী আমার তাকাইয়া দেখে ওই যে উস্তুনে হান্নানা, ওই যে খেজুর গাছের টুকরাটা, তার ভিতর থেকে কান্নার আওয়াজ। নবী আমার খুতবা দেওয়া বন্ধ করিয়া নবী আমার উস্তুনে হান্নানার কাছে গিয়া উস্তুনে হান্নানারে জড়ায়া ধইরা কয়, উস্তুনে হান্নানা, কেন কান্দ রে, কি জন্য কান্দ? উস্তুনে হান্নানা তো মরা একটা গাছের টুকরা ছিল, এই গাছের মধ্যে কান্নার ক্ষমতা যিনি দিলেন তিনি কে? একটা মরা মরা গাছ, মৃত গাছ, মৃত কাঠের টুকরাকে আল্লাহ পাক জীবন দান করে জীবিত বানায় দেয়। উস্তুনে হান্নানার কান্না আরো বেড়ে যায়। নবী আমার বলেন, উস্তুনে হান্নানা রে, কেন কান্দো বলো বলো বলো, না বললে তো আমি বুঝতে পারবো না। আল্লাহ পাক উস্তুনে হান্নানার জবানটা খুলে দিয়েছে। এরে আমার বাবাজিরা, এরে আমার ভাই, গাছ নবীর প্রেমে কান্দে তো দামি হয়ে গেছে, তোমার আমার চোখে কি পানি নাই? ওই নবীর প্রেমে কি একটু চোখের পানি বের করা যাবে না? চোখের পানি যদি নবীর প্রেমে বের করতে পারো, নবী আমার বলেন, আমার জন্য যারা চোখের পানি বের করছে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। উস্তুনে হান্নানা নবীর বুকের সাথে যখন লাগছে রে ভাই, উস্তুনে হান্নানার কেমন যেন মনে হয় বিরহ বেদনার ব্যথাটা আরো বেড়ে যায়। কান্নার আওয়াজ। নবী যখন বলে, উস্তুনে হান্নানা কেন কান্দ বলো, গাছ এবার জবাব দেয়, ও গো নবীজি, এই কান্নায় আমার বিরহের কান্না, এই কান্নায় আমার কষ্টের কান্না, আমি আপনারে কত ভালোবাসি। মানুষ তো দেখাইতে পারে, কিন্তু আমি তো দেখাইতে পারি না। ও পয়গম্বর, আজকে আপনি আমাকে সারিয়া আজকে একটা সুন্দর মেম্বার পাইয়া সেইখানে খুতবা দেন, আমার সাথে ডেলান দিয়ে আর কোনোদিন খুতবা দিবেন না। এই বিরহ ব্যথা, বিরহ যন্ত্রণা নিয়ে আমি কাঁদি। নবীর চোখটা পানি দিয়ে ভিজে যায়। নবী আমার উস্তুনে হান্নানারে প্রশ্ন করে, উস্তুনে হান্নানা, তুমি এমন আমার এখন আমার কে আমার কাছে কি চাও একটু বলো। উস্তুনে হান্নানা বলে, পয়গম্বর, আমি অন্য অন্য গাছের মতো থাকতে চাই না। যাবে কি যাবে না? অজু করে পড়লে এটা হলো উত্তম। এটা কি ভাই? উত্তম। এটা কি ভাই? উত্তম। এজন্য বেশি বেশি করে দেখবেন, যে যত বেশি জিকির করে, যে যত বেশি দুরূদ পড়ে, আল্লাহ পাক তার দিলটাকে তত বেশি নরম বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার মসজিদের সমস্ত মুসল্লি সহ অত্র এলাকার যত মা বোনেরা আছে সকলের দিলটাকে আপনি আপনার জন্য নরম করে দেন, পড়ি আমিন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাস বড় দামি মাস, আগামী মাস হল রবিউল আউয়াল মাস। আমরা এমন নবীর উম্মত, নবী পাইলাম বড় শ্রেষ্ঠ, উম্মত হইলাম বড় শ্রেষ্ঠ। আমার নবীর উম্মত হওয়ার জন্যে বিগত কত নবী আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, দয়ার মালিক আমারে সে জামানার উম্মত বানায়। আল্লাহ কারো দোয়া কবুল করে নাই, শুধু এক নবীর দোয়া কবুল করেছেন, তিনি হলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর উম্মত হয়ে এখন তিনি আসমানে আছেন, জমিন থেকে আল্লাহ আসমানে নিয়ে গেছেন। সময় মতো আল্লাহ পাক ঈসা নবীকে আবার মুহাম্মদ নবীর উম্মত বানায়া দুনিয়ায় পাঠাবেন। এজন্য একটু খেয়াল করেন বাবারা, এত দামি নবীর উম্মত হওয়ার জন্যে কত নবীরা পর্যন্ত চেষ্টা করলো, মেহনত করলো, দোয়া করলো। আল্লাহ পাক কোনো ধরনের চেষ্টা ছাড়া, আল্লাহ পাক কোনো ধরনের মেহনত ছাড়া এই নবীর উম্মতের ব্যাপারে আমাকে আপনাকে কবুল করলেন। এই একটা নিয়ামতের বিষয় যদি আমি আপনি নিয়ামতের শুকুর আদায় করি, বলেন তো ওই নবীর সুন্নাত না মেনে থাকা যায়নি? আরো জোরে কোন যাবেনি? কারণ আমার মায়ার নবীর সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাবে না। মায়ার নবী যাদেরকে সুপারিশ করবে তারাই জান্নাতে যাবে। আমার নবী হাউজে কাউসার, আমার নবীকে আল্লাহ পাক কাউসারের মালিক বানাইছে, আমার নবীকে আল্লাহ পাক মাকামে মাহমুদের মালিক বানাইছে। আমার নবী একমাত্র ব্যক্তি যিনি সবার আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ওই আল্লাহ আমার আপনারা জানাইয়া দেয়, নবী তোমাদের নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আবা মানে বাবুনের বহুবচন আবা, আবা আহাদিম মির রিজালিকুম, রজুলুনের বহুবচন রিজাল, রজুল মানে লোকা, রিজাল মানে সমস্ত লোকা। তাহলে পুরুষ মানুষকে রাজুল বলা হয়, আর মহিলাদেরকে ইমরাআহ, ইমরাআতুন মানে মহিলা। আল্লাহ বলেন তোমাদের কোনো পুরুষের পিতা মুহাম্মদ নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ।
আল্লাহ বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ এমন একজন ব্যক্তি যিনি আমি আল্লাহর রাসূল। আল্লাহু আকবার। এক নম্বর তিনি আমার রাসূল, ওয়ালাকিন রাসূলুল্লাহ। দুই নম্বর ওয়া খাতামান নবিয়্যিন, দুই নম্বর হলো তিনি সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ বুঝাইতে চায় আমার এই নবীর পরে আর কোনো নবী আসবে না, মুহাম্মদের পরে আর কোনো নবী আসবে না। যদিও আমার নবীর ইন্তেকালের পরে কমপক্ষে ছত্রিশ জন নবুয়ার নবীর নবী হওয়ার দাবি করবে, নবুয়ত দাবি করবে। বর্তমান যেমন গোলাম আহম্মদের অনুসারীরা আছে, এই গোলাম আহম্মদ সেও নিজের নবী দাবি করছিল। আল্লাহ ওর মরণটা এমন ভাবে করছে, বাথরুমের ভিতরে আঘাত দিয়া দিয়া আল্লাহ পাক মারছে। জোরে কন্যা উজুবিল্লাহ। এজন্য যুবক, নবী আর কেউ আসবে না। মোহরে নবুয়ত আমার নবীর পিঠে আল্লাহ পাক একবারে দিয়েছেন। মোহরে নবুয়ত এমন একটা গোস্তের টুকরা যেটা আমার নবীর পিঠে আমার আল্লাহ দিয়েছিলেন। আহারে, কত মজার একটা গোস্তের টুকরা। এক সাহাবী গোস্তের টুকরাকে চুম্বন করেছে। নবী আমার বলে না, তোর জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। এরা যুবক, আমার নবী হলেন শ্রেষ্ঠ নবী, হলেন আমার বিশ্ব নবী। এক নাম্বার নবী পাইলাম শ্রেষ্ঠ, দুই নাম্বার নবী হলেন আমার বিশ্ব নবী। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ নবী বানায়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবীকে কি হিসাবে পাঠাইছেন? এক নাম্বার বাশিরা, সুসংবাদদাতা হিসাবে। সুবহানাল্লাহ পড়েন, কত মজার সুসংবাদ। আল্লাহ এমন জান্নাত দিবে কোনো চোখ কোনোদিন দেখে নাই, এমন জান্নাত দিবে যার বর্ণনা কানে কোনোদিন শোনে নাই, এমন জান্নাত দিবে জান্নাতটা কেমন হবে কোনো ব্রেন এটাকে আবিষ্কার করে না। আল্লাহু আকবার। এরে আমার যুবক ভাই, তিন নাম্বার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রহমত শুধু আমার নবী মানুষের জন্য না, আমার নবী মাছ মানুষের জন্য রহমত, আমার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। এরে আমার যুবক ভাই, আমার মায়ার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়। আমার নবী যখন হেঁটে যায়, রাস্তার পাশে একটা উট গাছের সাথে বাঁধা। আমার নবীকে দেখা কান্নার আওয়াজ, গাছ এত জোরে কান্না, উট এত জোরে কান্নার আওয়াজ। আমার নবী উটের কান্নার আওয়াজ শুনিয়াও একটু সামনের দিকে যখন চলে যায়, উটের কান্নার আওয়াজ নবীকে দেখা আরো জোরে। নবী তখন বুঝতে পারলেন উট আমার সামনে কান্না করছে, আবার আওয়াজটাও বাড়ায় দিছে, ডানে বামে তো আর কাউকে দেখি না, তাহলে বোঝা গেল উট আমি নবীকে কি যেন বলতে চায়। আরো জোরে, আরো আওয়াজ দিয়া। আমার নবীর সাথে উটে কথা বলে, আমার নবীর সাথে বাঘে কথা বলে, আমার নবীর সাথে পাথরে কথা বলে, আমার নবীর সাথে গাছে কথা বলে, আমার নবীর সাথে কথা বলে নাই এমন কোনো জিনিস নাই, সবাই আমার নবীর সাথে কথা বলে। নবী আমার উটের কাছে এসে বলে, এরে উট, কান্না করো কেন? কি জন্য কান্না করো আমাকে বলো। উটের কান্না আরো বেড়ে গেছে। উটের কান্না যখন আরো বেড়ে যায়, নবী আবার বলেন, বলো কি তোমার সমস্যা? আল্লাহ পাক উটের জবানটা খুলে দিয়েছে, সুবহানাল্লাহ। উট এবার আমার নবীর কাছে বলে, পয়গম্বর, আমার মালিক আমার এ দিয়ে অনেক কাজ করায় নেয়, যত ধরনের মাল আছে আমাকে দিয়ে টানায় টানায় এই বাজার থেকে সেই বাজারে নেয়, কিন্তু আমি বড় ক্ষুধার্ত, আমার মালিক আমারে পেট ভরে খাবার দেয় না, সুতরাং অভিযোগটা আপনার কাছে দিলাম, আপনি আমার বিচারটা করে দেন। আল্লাহু আকবার। নবী আমার এবার ওই মহল্লায় যারা আছে তাদেরকে ধরলেন, এই উটের মালিককে?
এক দুইজনকে জিজ্ঞেস করার পরে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি। নবী আমার বললেন, তুমি তো জালেম হয়ে যাইতেছো, কারণ প্রাণীগুলো তোমাদের অধীনস্থ, তাদের খাবার পানিটা ঠিক মতো তোমাকে দেওয়া লাগবে। কিন্তু তোমার যেই উটটা আছে, আমি নবীর কাছে অভিযোগ করছি, ও পয়গম্বর, আমার মালিক আমারে পেট ভরে খাবার দেয় না, সুতরাং আজকে তোমাকে বলে গেলাম, তুমি একদিনও তোমার উটকে পেট ভরে না খাওয়ায়া রাখবা না। আল্লাহু আকবার। একটা প্রাণী আমার নবীকে চিনছে, মাছে আমার নবীকে চিনছে, হাজারো প্রাণী আমার নবীকে চিনছে। সুতরাং প্রাণীর জন্য আমার নবী রহমতের নবী। এরা যুবক, একটা গাছের জন্য আমার মায়ার নবী রহমত। উস্তুনে হান্নানা যে গাছটা আছে, আমার মায়ার নবী ওই গাছের সাথে ডালান দিয়ে দিয়া জুমার দিনে খুতবা পড়তেন। সাহাবারা একদিন বললেন, পয়গম্বর, এখন তো আমরা একটু সচ্ছল হয়েছি, সুতরাং আর গাছের সাথে ঢেলান দিয়ে আপনি কতদিন খুতবা দিবেন? আপনার জন্য একটা সুন্দর মেম্বার বানায় দেই, মেম্বারে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি খুতবা দিবেন। নবী আমার বলেন, ঠিক আছে যাও, একটা মেম্বার তোমরা বানায়া নিয়ে আসো। মেম্বারটা বানানো হলো। মেম্বার বানানোর পরে মসজিদে খুতবা দেওয়ার স্থানে মেম্বারটা রাখা হলো। জুমার দিন হাজির, আমার মায়ার নবী, একটু খেয়াল করেন, দিলটা লাগান, দিলটা লাগান। নবী চিনো না রে ভাই, নবী চিনো না রে বাবা, নবী না চিনলে জান্নাতও কিন্তু তোমারে চিনবে না। আমার কথাটা যদিও তিক্ত হয়, খারাপ হয়, কিন্তু কাগজে লেখা নেন কথা, এটাই হলো সত্য। কারণ সব সময় চিন্তা করি এখানে উস্তাদের চেয়ারে বসে গেছি, আপনারা সবাই যদিও বাবার বয়সী, দাদার বয়সী, ভাইয়ের বয়সী আছেন, সবাই আমার ছাত্র। চিন্তা করি যে আপনাদের দিলটা যেন পরিশুদ্ধ হয়ে যায়, আল্লাহর ভয়, নবীর তরিকা যেন দিলের ভিতরে ঢুইকা যায়, আপনারাও দামি হয়ে যাবেন। আপনাদের দামি হওয়ার সাথে সাথে আল্লাহ আমারও দামি বানায় দিবে। এবার নবী আমার জুম্মার দিনে নবী আমার খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়ায় যায়। নবী যখন খুতবা দেওয়া আরম্ভ করে, এমন সময় কান্নার আওয়াজ, কে যেন ফুফায়া ফুফায়া কান্দে। সাহাবায়ে কেরাম একজন আরেক দিকে আরেকজনের দিকে তাকায়, ব্যাপারটা কি, মসজিদের ভিতরে কে কাঁদে? সবাই সবার দিকে তাকায় দেখে কেউ কান্না করে না। নবী আমার তাকাইয়া দেখে ওই যে উস্তুনে হান্নানা, ওই যে খেজুর গাছের টুকরাটা, তার ভিতর থেকে কান্নার আওয়াজ। নবী আমার খুতবা দেওয়া বন্ধ করিয়া নবী আমার উস্তুনে হান্নানার কাছে গিয়া উস্তুনে হান্নানারে জড়ায়া ধইরা কয়, উস্তুনে হান্নানা, কেন কান্দ রে, কি জন্য কান্দ? উস্তুনে হান্নানা তো মরা একটা গাছের টুকরা ছিল, এই গাছের মধ্যে কান্নার ক্ষমতা যিনি দিলেন তিনি কে? একটা মরা মরা গাছ, মৃত গাছ, মৃত কাঠের টুকরাকে আল্লাহ পাক জীবন দান করে জীবিত বানায় দেয়। উস্তুনে হান্নানার কান্না আরো বেড়ে যায়। নবী আমার বলেন, উস্তুনে হান্নানা রে, কেন কান্দো বলো বলো বলো, না বললে তো আমি বুঝতে পারবো না। আল্লাহ পাক উস্তুনে হান্নানার জবানটা খুলে দিয়েছে। এরে আমার বাবাজিরা, এরে আমার ভাই, গাছ নবীর প্রেমে কান্দে তো দামি হয়ে গেছে, তোমার আমার চোখে কি পানি নাই? ওই নবীর প্রেমে কি একটু চোখের পানি বের করা যাবে না? চোখের পানি যদি নবীর প্রেমে বের করতে পারো, নবী আমার বলেন, আমার জন্য যারা চোখের পানি বের করছে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। উস্তুনে হান্নানা নবীর বুকের সাথে যখন লাগছে রে ভাই, উস্তুনে হান্নানার কেমন যেন মনে হয় বিরহ বেদনার ব্যথাটা আরো বেড়ে যায়, কান্নার আওয়াজ। নবী যখন বলে, উস্তুনে হান্নানা কেন কান্দ বলো, গাছ এবার জবাব দেয়, ও গো নবীজি, এই কান্নায় আমার বিরহের কান্না, এই কান্নায় আমার কষ্টের কান্না, আমি আপনারে কত ভালোবাসি, মানুষ তো দেখাইতে পারে কিন্তু আমি তো দেখাইতে পারি না। ও পয়গম্বর, আজকে আপনি আমাকে সারিয়া আজকে একটা সুন্দর মেম্বার পাইয়া সেইখানে খুতবা দেন, আমার সাথে ডেলান দিয়ে আর কোনোদিন খুতবা দিবেন না। এই বিরহ ব্যথা, বিরহ যন্ত্রণা নিয়ে আমি কাঁদি।
নবীর চোখটা পানি দিয়ে ভিজে যায়। নবী আমার উস্তুনে হান্নানারে প্রশ্ন করে, উস্তুনে হান্নানা, তুমি এমন আমার এখন আমার আমার কাছে কি চাও একটু বলো। উস্তুনে হান্নানা বলে, পয়গম্বর, আমি অন্য অন্য গাছের মতো থাকতে চাই না, আমি আপনার কাছে চাই আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ যেন আপনার সাথে আমারও জান্নাতে ঢুকাইয়া দেয়। নবী আমার সাহাবা একরামকে কান্নারত অবস্থায় বললেন, উস্তুনে হান্নানাকে অন্য জায়গায় দাফন করা যাবে না, কারণ দুনিয়ার যত শক্তিশালী গাছ হোক, আল্লাহ যদি কবুল না করে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর পরে হলেও সেটা পচে যাবে। উস্তুনে হান্নানাকে অন্য জায়গায় দাফন করবা না, উস্তুনে হান্নানাকে আমার মেম্বারের নিচে খুঁড়ে মেম্বারের নিচে দাফন করবা। জান্নাতের ভিতরে যদিও অন্য গাছ না যায়, আমার এই উস্তুনে হান্নানা জান্নাতে যাবে। বাবাজিরাই আমার কলিজার টুকরা যুবক ভাই আমার, পর্দার আড়ালে আমার মা, ও মা, নবীর প্রেমে যদি একটা গাছ এত পাগল হয়ে যায়, যেই গাছে কোনো জীবন ছিল না, মরা একটা গাছ, গাছের জন্য তো আল্লাহ জান্নাত বানায় নাই, আল্লাহ তো জান্নাত আমার আপনার জন্য বানাইছে। কিন্তু একটা গাছ নবীরে ভালোবাসা কি পরিমাণ কান্না করলো। নবী তো ওই গাছের জন্য রহমত, নবী তো আমার আপনার জন্য রহমত। বিগত দিনের বিগত নবীর উম্মতেরা আসমান থেকে গজব এসে এসে বিভিন্ন উম্মত গুলারে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। আদ জাতি, সামুদ জাতি, লুত জাতি সহ অনেক জাতিকে কারো ব্যাপারে আল্লাহ ভূমি একবারে উল্টায়া দিয়েছে, কারো প্লাবন দিয়া শেষ করে দিয়েছে, কারো ঝড়ু হাওয়া দিয়া আল্লাহ পাক শেষ করে দিয়েছে। আমার রহমতের নবী, দয়ার নবী, আমার মায়ার নবী আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ আমার উম্মতেরা যতই গুনাহ করুক না কেন, আমার উম্মত গুলারে তুমি গজব দিয়া শেষ করে দিও না।
এই জন্য ভাইদেরকে বলবো, বাজানদেরকে বলবো, গুনাহ করো আল্লাহর ভয় নাই, গুনাহ করো নবীর ভয় নাই। আল্লাহ পাক একটা জাতি আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম একটা জাতি মানে নাই, আল্লাহর হুকুম একটা জাতি মানে নাই। আল্লাহ পাক এদেরকে গজব দিয়ে বানর বানায় দিয়েছে। আল্লাহ পাক পুরা বিকৃতি করে দিয়েছে, বানর বানিয়ে দিয়েছে রে ভাই। যারা আল্লাহর নাফরমানি করেছিল, রাত্রে ঠিকই মানুষ হয়ে ঘরের ভিতরে ঘুমায়, সকালে আর মানুষ নাই। আল্লাহ পাকের গজব দিয়ে বানর বানিয়ে দিয়েছে। আল্লাহর নাফরমানি করার আগে কি দিলটা কাঁপে না? আল্লাহর নাফরমানি করার আগে কি একটু ভয় লাগে না? আজকে তুমি গুনাহ কইরা এখনো তোমার কিছু হয় না, এটা আমার নবীর রহমতের কারণে। আল্লাহ বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীর আদর্শ থেকে কেমন করে তুমি দূরে চলে যাও, নবীর সুন্নাত না মাইনা কেমন করে তুমি দুনিয়ার জমিনে থাকো। তোমার দিলটা কি একটু কাঁদে না? আল্লাহর ভয় দিলটা কি একটু কাঁপে না? এই তো সামনেই রবিউল আউয়াল মাস, আমার নবীর আগমনের মাস। এই মাসে কেন্দ্র করে নবীর শান, মান, মর্যাদা, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, নবীকে কেমন ভালোবাসতে হবে, সুন্নাত বেদাতের মধ্যে কি পার্থক্য আলোচনা হবে। ভাই, যেটা আল্লাহর নবী করতে বলেছেন সেই জিনিসগুলাই করি না। একটু ডানে বামে তাকায় দেখেন, আমার বয়স ধরেন পঁয়ত্রিশ, আমার কত সহপাঠী আমার সাথেই পড়ালেখা করেছে। কিছুদিন আগেও একজনের মরণের খবর, আহারে কত মানুষ তো আমার সাথে দাওরাও শেষ করতে পারে নাই। আপনিও ডানে বামে তাকায়া দেখেন কত মানুষ আপনার ডানে বামে নাই। আল্লাহর নবী বলেন, এইখান থেকে শিক্ষা নিতে হবে যে তুমি সিরিয়াল ছাড়া যাওয়ার ডাক আসতে পারে, যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্য এক নাম্বার আল্লাহর হুকুম, দুই নাম্বার নবীর তরিকার বাহিরে চলা যাবে না। ঠিক আছে না ইনশাআল্লাহ?